আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, টাঙ্গাইল কালিহাতী যমুনা সেতু এলেঙ্গা শামসুল হক কলেজ গেটের পূর্ব পার্শ্বে বিপুল পরিমাণ মোটর সাইকেল রয়েছে ভাই ভাই মোটরসে। দেখেন, যে যে গাড়ি নিতে চাচ্ছেন সে সে গাড়ি পাবেন। আসেন এলেঙ্গা ভাই ভাই মোটরসে, অনেক গাড়ি রয়েছে। দেখেন, একটা একটি করে গাড়ি কালেকশন করে দেখাচ্ছি। প্রিয় দর্শক, যে ফোরভি গাড়ি, সিঙ্গেল ডিস্ক, 22-এর গাড়ি, অন টেস্ট, স্কানে 1,40,000 টাকা। আরেকটি দেখেন, ফোরভি গাড়ি, ডাবল ডিস্ক, অন টেস্ট, একদম নিউ, নতুনের মতোই গাড়ি। এই গাড়ি প্রাইস হচ্ছে 1,45,000 টাকা। আরেকটি দেখেন, ফোরভি গাড়ি, ডাবল ডিস্ক, অন টেস্ট, 10 বছরের নাম্বার সহকারে পাচ্ছেন, new model, new condition, update গাড়ি, 25 সালের গাড়ি, 1,95,000 টাকা। আরেকটি দেখেন, ফোরভি গাড়ি, অন টেস্ট, 20 সালের গাড়ি, চাকা দুইটাই নতুন। এই গাড়ি প্রাইস হচ্ছে 1,22,000 টাকা। আরেকটি দেখেন, double disc Pulsar, new model, new condition, double channel ABS, 2 বছরের নাম্বার সহকারে পাচ্ছেন 1,62,000 টাকা। আরেকটি দেখেন, এফজেড ভার্সন 2, 23-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 2 বছরের নাম্বার সহকারে পাচ্ছেন 1,92,000 টাকা। আরেকটি দেখেন, টিভিএস রাইডার, অন টেস্ট, একদম নতুন গাড়ি, 1,12,000 টাকা। আরেকটি দেখেন, অ্যাপাচি আরটিআর ঘোড়া মার্কা, অন টেস্ট, এই গাড়ির প্রাইস হচ্ছে 1,10,000 টাকা। আরেকটি হচ্ছে অ্যাপাচি আরটিআর ঘোড়া মার্কা, অন টেস্ট, চাকা দুইটাই নতুনের মতো। এই গাড়ির প্রাইস হচ্ছে 1,12,000 টাকা। হিরো এক্সট্রিম অন টেস্ট, 25-এর গাড়ি, 1,50,000 টাকা। হিরো এক্সট্রিম 2 বছরের নাম্বার সহকারে 1,60,000 টাকা। হিরো হোন্ডা এক্সব্লেড, 2 বছরের নাম্বার, 1,47,000 টাকা। আর একটি দেখেন, হিরো হাং গাড়ি, 2 বছরের নাম্বার, চাকা দুইটাই নতুন, গাড়ি প্রাইস হচ্ছে 1,15,000 টাকা। আরেকটি দেখেন, হিরো নতুন গাড়ি, নিউ মডেল, নিউ কন্ডিশন, 26 সাল পর্যন্ত কাগজপাতি আপ টু ডেট, 2 বছরের নাম্বার, ডিজিটাল মিটার পাচ্ছেন 1,12,000 টাকায়। আরেকটি দেখেন হোন্ডা এসপি শাহিন, 2 বছরের নাম্বার, 23-এ রেজিস্ট্রেশন, 27 সাল পর্যন্ত আপ টু ডেট পাচ্ছেন 1,15,000 টাকা। আরেকটা দেখেন নিউ মডেলের হিরো গাড়ি, অন টেস্ট, মাত্র 82,000 টাকা। আরেকটি দেখেন ফোরভি গাড়ি, double disc ABS, on test, 24-এর লাস্টের গাড়ি, এই গাড়ি প্রাইস হচ্ছে 1,65,000 টাকা। আরেকটি দেখেন ডিসকভার গাড়ি, নিউ মডেল, নিউ কন্ডিশন, চাকা দুইটাই অনেক সুন্দর আছে, একদম নতুনের মতোই, 2 বছরের নাম্বার সহকারে পাচ্ছেন 22-এর লাস্ট 23-এর গাড়ি মাত্র 1,25,000 টাকায় পাচ্ছেন। আরেকটি দেখেন স্ট্রাইকার গাড়ি, অন টেস্ট, একদম মানে নতুনের মতোই গাড়ি, এই গাড়ি প্রাইস হচ্ছে মাত্র 75,000 টাকা। আরেকটি স্ট্রাইকার গাড়ি আছে 2 বছরের নাম্বার সহকারে, এই গাড়ি প্রাইস হচ্ছে 86,000 টাকা। আরেকটি দেখেন 22-এর হিরো গাড়ি, 2 বছরের নাম্বার সহকারে, এই গাড়ি প্রাইস হচ্ছে 87,000 টাকা। আরেকটি দেখেন ভার্সন 3 গাড়ি, এবং গাড়িটি দুইটা চাকা একদম নতুনের মতোই, এক ভদ্রলোক গাড়িটি ঘরে ফালাই রেখেছিল, 21-এর গাড়ি, 21-এর রেজিস্ট্রেশন, 2 বছরের নাম্বার, গাড়ি প্রাইস হচ্ছে 1,75,000 টাকা। 100 ডিসকভার গাড়ি অন টেস্ট পাচ্ছেন 72,000 টাকায়। আরেকটি হচ্ছে হোন্ডা লিভো, 23-এর লাস্ট 24-এর গাড়ি, একদম new model, new condition, packet গাড়ি পাচ্ছেন 1,05,000 টাকায়। আরেকটি দেখেন বাজাজ কোম্পানির গাড়ি, মানে ভাঙ্গাচোরা থাকলেও গাড়ির মূল্য আছে, ডিসকভার গাড়ি 2 বছরের নাম্বার সহকারে পাচ্ছেন 100 গাড়ি মাত্র 76,000 টাকায় দিয়ে দিচ্ছি, শুধু টাকার প্রয়োজন। আরেকটি দেখেন টিভিএস মেট্রো, আমার ম্যানেজারের গাড়ি, আসলে সে শুধু বাড়িতে যায় আসে শোরুমে, অন টেস্ট গাড়ি, একদম নতুনের মতো গাড়ি, কিন্তু এখানে একটু ঘষা আছে। হ্যাঁ, যদি ম্যানেজার মানে ভালো একটি দাম পায় তাহলে গাড়ি বিক্রি করবো, 80,000 টাকা হলে নিতে পারবেন। এটা হচ্ছে জাপানি আরএক্স গাড়ি, যেই গাড়িটি বাংলাদেশে মানুষ একজন হেলিকপ্টার এবং বিমান হিসাবে মানুষ চিনত, তার নাম হচ্ছে জাপানি আরএক্স গাড়ি, 10 বছরের নাম্বার। আমি নিজে পার্সোনালি ভাবে গাড়িটি ব্যবহার করতাম। যদি কেউ নিতে চান গাড়িটি একদম সীমিত প্রাইসে গাড়িটি সেল দেওয়া হবে, 1,20,000 টাকায় পাচ্ছেন জাপানি আরএক্স মোটর সাইকেল।
আরেকটি দেখেন, হিরো প্যাশন এক্স প্রো, 2 বছরের নাম্বার সহকারে, মাত্র এক মাস যাবত কাগজটা ডেট ফেল হয়ে গেছে। এই গাড়ি যদি কেউ নিতে চান, নতুনের মতো এই গাড়ি পাচ্ছেন। গাড়িটি হচ্ছে মাত্র 82,000 টাকা। প্রিয় দর্শক, টাঙ্গাইল কালিহাতী এলেঙ্গা শামসুল হক কলেজ গেটের পূর্ব পাশে বিপুল পরিমাণ মোটর সাইকেল রয়েছে। যে যে গাড়ি নিতে চাচ্ছেন, সে সে গাড়ি পাবেন। আসেন এলেঙ্গা ভাই ভাই মোটরস। প্রিয় দর্শক, যারা আমার ফেসবুকে ভিডিওটি দেখছেন, আমার ফেসবুক পেজটি ফলো করে দিয়েন। যারা আমার ইউটিউবে ভিডিওটি দেখছেন, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়েন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।